আমি আওয়ামী লীগ করি না আমি শেখ হাসিনার আওয়ামী লীগ করি না আমি বঙ্গবন্ধু করি আমি করি আমি বাংলাদেশের স্বাধীনতা চাই আমি জয় বাংলা বলি আজকে কিন্তু আমি বন্ধুরা যে আসছে কারো মুখে জয় বাংলা শুনি নাই সরকার বাহাদুররা বলে গেলাম জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে সেখানেও যাইয়া দাঁড়াব বলবো আমি জয় বাংলা করে মুক্তিযুদ্ধ করেছি জয় বাংলা বলেই আমি আমার জীবন দিতে চাই আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ আমার ধ্যান বঙ্গবন্ধু আমার চেতনা বঙ্গবন্ধু আমার চৈতন্য এখান থেকে কেউ সারাতে পারবে না এখানে এসে আমি শুনলাম অনেকেই ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে তোমরা কি বল আমার ইলেকশন করা উচিত এই আওয়াজ ইলেকশন এই ইলেকশন। ফাটাইয়া ভালাইলেও ইলেকশন না ফাটাইয়া ভালাইলেও ইলেকশন না শেখ হাসিনা যেমনি মানুষকে ভোট দিতে দেয় নাই আজকে এই সরকার তেমনি আমাদেরকে ভোট দিতে দেয় না আমাদেরকে ভোট দিতে দেবে না আওয়ামী লীগ ছাড়া বঙ্গবন্ধুর আওয়ামী লীগ মৌলারা ভাষানির আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে আমি গামসা নিয়ে নির্বাচন করতে যাব না জাতীয় পার্টির লাঙ্গল তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না বামপন্থী চোদ্দ দল তারা যদি নির্বাচনে আসতে না পারে তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার শুধু বিএনপি শুধু জামাত খাও বইটা খাও ওষুধ বানাও আমরা জনগণের অধিকার চাই ভোটাধিকার চাই একটু আগেই বলছিলাম যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামই করেছিল যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল খুন খারাপই করেছে সেই জামাত তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে জাতীয় পার্টির আছে আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট হয়েছে আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারিনি এখন যাদেরকে নিয়ে ইউনুস সরকার মিটিং করে পরশু দিন থেকে বলে আবার মিটিং করবে সেখানে আমাদেরকে তো ডাকে নাই আর এখন খালি আমার ডাকলেই যাব আর না ইউনুস সাহ আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম শেখ হাসিনা যখন আপনাকে সুৎখুর বলত আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত মনে রাখবেন আপনি ঘর গরবেন্দে আসেন নাই আপনার গ্রামীণ ব্যাংক না শুধু গ্রামীণ নামে যা সব কিছুর কানবেন চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না আপনি বাংলার মানুষকে চিনেন না এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না সেই জন্য বলছি এখনো সময় আছে সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ সন্তোষজনক মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন এত কিছুর পরেও আপনার নাম থাকবে আপনাকে মানুষ সম্মান করবে আর যদি মির্জাফর হতে চান আর যদি ঘষিটি বেগম হতে চান তাহলে যা করতেছেন করেন বেশি দিন লাগবে না খুব বেশি দিন লাগবে না সেই জন্য বলছি